আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে চলে আসলাম আবার একটি সম্পূর্ণ ভিন্ন ধরনের পোস্ট নিয়ে। পোস্টটি হলো, 3 দিন আগে আমার একজন প্রাণপ্রিয় কলিজার ভাই মোহাম্মদ সাব্বির হোসেন নামের একজন ভাই একটা হাদিস পোস্ট করেছিলাম, ওই পোস্টের কমেন্ট করেছে। তো ওনার মেসেজটা মানে প্রমোট করতে লাগে, ওনাকে হেল্প করতে লাগে। তো চলুন, ওনার পিন পোস্টে কি কমেন্টটা আছে, কি মেসেজটা আমাদের জন্য দিছে, চলুন আমি আপনাদেরকে দেখাই, পাশে থাকুন। তো ওনার পিন পোস্টে আমি এসে গেলাম। @highlight, #highlight। সকলকে সহযোগিতা করার ও পোস্টটি শেয়ার করার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ 5টি বছর যাবত অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিস দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত আমি। 2020 সালে একটি সড়ক দুর্ঘটনায় আমার পিঠের চারটি হাড় ফ্র্যাকচার হয়ে গেছে, একটা লাম্বার স্পাইন জয়েন্ট ভেঙে গেছে, কোমরের দুইটা ডিস্ক ফ্র্যাকচার হয়ে গেছে। চার থেকে পাঁচটা মেজর অপারেশন করতে হবে। আমার চিকিৎসার জন্য প্রায় 14 লাখ টাকার মতো প্রয়োজন। দরিদ্রতার কারণে আমার চিকিৎসা করতে পারছি না। আমার বাবাও খুব অসুস্থ, 70 বছর বয়স, দুইবার স্ট্রোক করেছে, পায়ের রগ শুকিয়ে গেছে, হাঁটা চলাও তেমন করতে পারে না। আমি অনেক চেষ্টা করেছি আমার চিকিৎসার জন্য বিভিন্ন জায়গা থেকে, সুন্নাহ ফাউন্ডেশনের সাথেও যোগাযোগ করেছি। ওনারা একক কোনো ব্যক্তিকে সাহায্য করে না, ওনারা প্রজেক্ট হিসেবে কাজ করে, তাই তারা আমাকে হেল্প করতে পারবে না। মাস্তলাত ফাউন্ডেশনের সাথেও যোগাযোগ করেছি, কিন্তু কোনো রেসপন্স করে নাই। উফ, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সুস্থ থাকলে, সচ্ছল থাকলে কখনো আমি হেল্প চাইতাম না, কিন্তু আমার পরিবারের সামর্থ্য নেই। আমরা বড্ড অসহায়। আমরা চার ভাই বোন, আমি বড়। আমি নিজেও উপার্জনে অক্ষম। আমার ছোট দুইটা বোন আছে 6 বছর। এর ছোট ভাই আছে, থাকি ভাড়া বাসায়।
অনেক কষ্টে সংসার চলে। আমি সুস্থ স্বাভাবিক জীবন পরিচালনা করতে চাই। আমি একজন কোরআনের হাফেজ ও আলেম। সকল মুসলিম ভাই বোনদের কাছে অনুরোধ, আল্লাহর সন্তুষ্টির জন্যে, মনুষ্যত্বর খাতিরে আমার চিকিৎসার জন্যে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন দয়া করে। যে যা পারেন সহযোগিতা করুন। আপনাদের জাকাতের টাকাও আমার চিকিৎসার জন্যে দিতে পারেন। আমার সমস্ত ডকুমেন্ট নিচে সাবমিট করা হলো। আমার বিকাশ ও নগদ নাম্বার 01790455633। তো দেখেন আপনারা, ইনার কাহিনী কি, ইনার বর্তমান কন্ডিশন কি, সব কিছু উনি মেসেজে ওনার বিকাশ নাম্বারও দিয়েছেন, সম্ভবত উনি বাংলাদেশের। তো যাই হোক, আপনারা যদি ওনাকে ডাইরেক্টলি সহায় করতে পারেন, দয়া করে ওনাকে সহায় করবেন, সাহায্য করবেন, উনি বড্ড অসহায়। তো আমার আর একটা কথা হলো, আমি যে ভিডিওটা বানাইলাম, আপনারা যত পারেন মানবতার খাতিরে ওনার মুখের দিকে তাকাইয়া, ওনার পরিবারের দিকে তাকাইয়া যত পারেন শেয়ার করবেন, কমেন্ট করবেন, ওনার সাহায্য হবে। আমার নিজস্ব উপকারের জন্য আমি বলছি না, যত পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিওতে যত ইনকাম আসবো আমি ওনাকে দিয়ে দিব ইনশাআল্লাহ। আর আমরা তো ডাইরেক্টলি সবাই মন থাকলেও ধন থাকে না, গরিবের পাশে দাঁড়াইতে পারি না। বিশেষ করে আমি একজন নিজেও খুব বড্ড অসহায় যে আমি নিজস্বভাবে ওনাকে কিছু সহায় করব। কিন্তু মনে থেকে আমি দোয়া করলাম ওনাকে আল্লাহ হায়াত দারাজ করুক, ওনার সমস্ত বেমার আজার সমস্যার সমাধান করুক। কিন্তু আমাদের সাহায্য লাগবো, টাকা ছাড়া কিচ্ছু হয় না। আপনারা যত পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন, ওনার জন্য দোয়া করবেন। আর গরিবের পাশে শুধু উনি নয়, এরকম স্কোপ পাইলে আমরা সবাই নিশ্চয় গরিবের পাশে দাঁড়ান লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।